আল্লাহ, এলাকার সব কবরওয়ালার কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। ও দয়ার মালিক, মেহেরবানি কইরা আপনার বন্ধু বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, মৃত্যুর আযাব থেকে আপনি আমাদেরকে বাঁচান। ও দয়ার মালিক, কবরের আযাব থেকে বাঁচান। ও দয়ার মালিক, দাজ্জালের ফিতনা থেকে বাঁচান, সব ফিতনা থেকে বাঁচান আল্লাহ। বুড়া বাবারা দীর্ঘ সময় আল্লাহ বয়ান শুনল, আল্লাহ কবুল করে নেও, মরার আগে কালেমা নসিব করে দিও আল্লাহ। যুবকদের জন্য দোয়া করি আল্লাহ, হেদায়েতের ব্যবস্থা করে দাও রে মালিক। মদিনাওয়ালার পাগল বানায় দেও। ও দয়াল আল্লাহ, যুবকদের দাড়িওয়ালা বানায় দাও, সুন্নাতওয়ালা বানায় দাও, উম্মত বানায় দাও, আব্বা মার খাদেম বানায় দাও, আব্বা মার খেদমতকারী বানায় দাও। আল্লাহ গো, সমাজের সম্পদ বানায় দাও। আল্লাহ, যুবকদেরকে হেফাজত করো আল্লাহ। ও দয়ার মালিক, যুবতীদের হেফাজত করো আল্লাহ, পর্দার সঙ্গে চলার তৌফিক দিয়ে দাও আল্লাহ। ও দয়ার মালিক, মেহেরবানি করে আল্লাহ, আম্মাজানদের কবুল করে নাও, স্বামীর খেদমত করার তৌফিক দিয়ে দাও। ও দয়ার মালিক, মেহেরবানি করে আল্লাহ, এলাকার ভিতরে রহমত বর্ষণ করো আল্লাহ, দেশের ভিতরে রহমত বর্ষণ করো আল্লাহ। আল্লাহ, রক্তপাত চাই না, মারামারি হানাহানি চাই না রে মালিক, দেশটাকে শান্তিময় বানায় দাও আল্লাহ। আয় দয়ার মালিক, ভাই ভাই মিলে চলার তৌফিক দিয়ে দেও। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ বানায় দাও আল্লাহ। আগামীর সংসদ কোরআনের সংসদ বানায় দাও আল্লাহ। আগামীর রাষ্ট্র কোরআনের রাষ্ট্র বানায় দাও আল্লাহ। আগামীর বিচার ফয়সালা কোরআনের বিচার ফয়সালা বানায় দাও। ও দয়ার মালিক, মুরব্বীরা ডানে বামে সামনে পিছনে আল্লাহ, নেক হায়াত বাড়ায় দাও, মদিনা ওয়ালার পাগল বানায় দাও আল্লাহ। ও দয়ার মালিক, মাহফিল কমিটিকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ গো, যারা খানা পাক করছে, আয়োজন করছে আল্লাহ, কবুল করে নাও, জান্নাতে খানার আয়োজন করে দাও আল্লাহ। আল্লাহ, খাস করে যুবকদের হালাল রিজিকের ব্যবস্থা করে দেও। বিবি যদি বেয়াদব হয় ভালো বানায় দেও, বিবাহ না করলে আল্লাহ সতী সাধ্বী নারীর ব্যবস্থা করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যেসব যুবতী বোনেরা সাবালেগা হয়েছে আল্লাহ, ভালো ছেলের সঙ্গে বিবাহের ব্যবস্থা করে দাও আল্লাহ গো।
মনের নেক আশাগুলা পূরণ করে দাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب